ঢোকো।
আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, আর শিবের মাথায় জল ঢালতে চলল। আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার আমাদের বাঙালিদের আর কি। তা পুজো হয়ে গেল ফ্রেন্ডস, বরের আমি পুজো করতে এসেছিলাম, আর ওই যে ও এখন বুন্দি নিতে গেছে, ছাঁচ আর বুন্দি খাবো। তা আমি বললাম এই যে এখানে ওয়েট করি, প্রচণ্ড গরম লাগছে জানো তো, বৃষ্টি হচ্ছে ঠিক কথা, বাট গরমও সেরকমই আছে। তো যাই হোক, পুজো করে বেশ মনটা শান্তি লাগছে। এবার বাড়ির পুজো করবো। দেখো এই শাড়িটা কিনেছিলাম ফ্রেন্ডস অনেকদিন আগে জানো তো, আজকে সবুজ বলে বার করেছি পরার জন্য, কিন্তু শাড়িটা পরে না একটু আরাম নেই। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে। খেলে হবে, কিছু তো ফিডব্যাকও দিতে হবে।
ফার্স্ট ক্লাস, দারুণ আছে,
দারুণ হয়েছে সেটা তো ঠিক আছে, কি কমি আছে সেটা বলো।
কোনো কমি নেই, দারুণ আছে, দারুণ।
নেই? প্লেটটা তোলো। রাওয়া ইডলি উইথ কোকোনাট চাটনি।
হুম, আচ্ছা রাওয়া
হ্যাঁ, তুমি বুঝতে পারোনি?
না,
সুজির ইডলি ভালো লাগে বলো।
দারুণ হেলদি।
তা বাবুদেরকে এটাই তো দিয়েছি।
নর্মাল ঝামেলা।
আর খুব জলদি হয়ে যায় জানো তো।
একদিন প্রতিদিন কেটে দিলে।
রাত্রেবেলায় ফ্রেন্ডস আমি না পার্কের থেকে যখন এসেছি, আমার ব্লিঙ্কিটে কিছু অর্ডার করা ছিল, মানে এই কোকোনাট বাগেরা। তা নারকেল যেহেতু এনে রাখিনি তো করবো তবে না, রাত্রেবেলায় প্ল্যান করলাম যে সকালবেলা এটা বানাবো, রাওয়া ইডলি আর কোকোনাট চাটনি, কারণ বাবুদেরকে স্কুলে সাম্বার দেওয়া যাবে না, আর এই চাটনিটাই আমার মেয়েরা ভালো খায়, সাম্বারও ভালো খায়। তা যাই হোক, দিতে সুবিধা হবে বলে ভাবলাম চাটনি আর ইডলি। তা বর তো ভলিবল খেলছিল, তো ও আসবে তারপরে ব্লিঙ্কিট হবে। তবে ও যখন এসেছে না, আমি পুরো অর্ধেক ঘুমের দেশে। তা আগে না যখন ব্লিঙ্কিট আমি শুরু করেছিলাম করা, তখন কিন্তু সকালবেলা কি অর্ধেক রাত তো চলে আসতো। আবার এইদিকে কিছুদিন দেখছিলাম ভোরবেলাতে আসতে চাইতো না, মানে খালি বলতো কি না এখন ওভারলোড, মানে ওভার বুকিং এর জন্য এখন বন্ধ আছে। তো কিন্তু না, আজকে দেখলাম হয়ে গেল, 16 মিনিটে চলে এসেছিলো জানো তো। আর আমার এই ইডলি মেকারে বনতে হার্ডলি 15 মিনিট লেগেছে, ফটাফট রেডি করেছি, দারুণ সুন্দরভাবে জলদি হয়ে গেছে জানো তো। এই দেখো মেয়েরা তৃপ্তি করে খেয়ে গেছে, নিয়েও গেছে। তো যাই হোক, এটা কিন্তু বেশ ভালো। তো আজকে যেহেতু আমি ফার্স্ট টাইম বানালাম রাওয়া ইডলি উইথ কোকোনাট চাটনি, তো তাই জন্য শেয়ার করলাম না, নেক্সট টাইম যখনই বানাবো শেয়ার করবো। সফট হয়েছে বলো, দারুণ।
এই যে আমার চম্পক মা চলে এসেছে ফ্রেন্ডস। আর এই দেখো, হ্যাঁ এই যে সামনে থেকে দেখাই, জয় হিন্দ ইন্ডিয়া লিখেছে ও মাঝখানে।
উল্টো কথা খাচ্ছে না।
তা দেখো এখানে আছে ছোলার ডাল, এখানে আছে বিড়ির ডাল, আর এখানে আছে মুসুর ডাল। ছোলার ডাল, বিড়ির ডাল, মুসুর ডাল, মুগ ডাল সবকিছু মিলিয়ে পড়ে কি সুন্দর হয়েছে না। যাই হোক, মেয়ে এখনই স্কুল থেকে এলো, শিল্প মা তো অনেকক্ষণ আগে চলে এসেছে ফ্রেন্ডস। তা আমি না ভিডিওটা পোস্ট করতে করতে এমনভাবে চোখটা লেগেছিল আমার, একটুখানি ঝাপকি মেরে নিয়েছিলাম জাস্ট 10 মিনিট। তারপর না একদম হটাৎ করে ঘুমটা ভেঙে গেছে। সে একটা টেনশন থাকে না, দেখবে কাজ করে থাকলে তখন যদি চোখ লাগে না একটা কেমন টেনশন চলে আসে। একদম হকচকিয়ে উঠেছিলাম, এই রে ভিডিও পোস্ট হয়নি, দিয়ে ভিডিওটা পোস্ট করলাম। ততক্ষণে চিম্পু মা এসে দেখছি বসে আছে। হ্যাঁ, ও এসে পরে আমাকে আদরও করেছিল, আমি 10 মিনিটের মধ্যে বুঝতে পারিনি। তারপর ভিডিওটা পোস্ট করে ওকে খাওয়ালাম, আর ওই জন্য ম্যামও চলে এসছে। তো চম্পক মা এলো, এবার চম্পক মাকেও খেতে দেবো। তো এই দেখো ফ্রেন্ডস, কালকে যে লাস্ট রাউন্ডের যে কাপড়গুলো কাচা হয়েছিল সেগুলো আর কালকে মেলা হয়নি, সকাল সকাল মেলা হয়েছিল, সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো এখন গুটাচ্ছি। আর আজকের কাপড় ওই মেশিন এখন চলছে।
প্রচন্ড ঘুম পেয়ে গেছিল, সবার খাওয়া হয়ে গেছে, সবাইকে খেতে দিয়েই এখন বাজছে বিকেল 5টা।
একটার থেকে মানে বাবু আসা জাস্ট আসবো আসবো তখন থেকে ঘুমায়। এক মানে
তখন থেকে তুমি ঘুমাচ্ছ, আমি তো 3টের সময় শুলাম।
আমার আমার 4 ঘন্টা রেগুলার ঘুম হলো।
আর আমি 3টের সময় শুয়েছি, 3টে থেকে 5টা, 3টে থেকে 4:30 উঠে পড়েছি। যাই হোক, প্রচন্ড জোরে খিদে পেয়ে গেছে ফ্রেন্ড। আজকে হয়েছে আলু পোস্ত, চচ্চড়ি, বেগুন ভাজা, ডাল।
কার বার্থডেতে?
আমার
তোমার বার্থডেতে কি?
হ্যাঁ,
তোমার বার্থডেতে কি বললে?
আমার বার্থডেতে আমি রিটার্ন গিফটে কি দেবো?
Return gift?
তোমরা বলছো পার্টি তো হচ্ছে না, কিন্তু ওই যাচ্ছি।
পার্টি হচ্ছে তো, কেন হবে না?
তা তোমরা বলছো,
তো পার্টি যদি না হয় তাহলে রিটার্ন গিফট কেন দেবো?
এখন সব কিছু সারপ্রাইজ আছে, নিজেরাও জানি না কি হবে।
ও নিজের বন্ধু বান্ধবীর সাথে সব গল্প করে নিচ্ছে এখন থেকে, ওই যে ও রিটার্ন গিফট কি দেবে সেই নিয়ে যাও আলোচনা করো, যাও যাও।
ঠিক আছে, দেবো।
দুজন মিলে এখন আলোচনা করছে ওর বার্থডেতে রিটার্ন গিফট কি হবে। তাই এই যে ফ্রেন্ডস, ছিল খানিক টাইম, আর দুজনের বলতে পারো মুড হয়ে গেছিল, মনটা হয়ে গেছিল, হাওয়াও চলছে, হাওয়া মোটামুটি খুব ভালো নয় তবে ঠিকঠাক, গরম লাগছে না নিচে এসে।
হ্যাঁ, হাওয়াও চলছে ভালো।
তো ভাবলাম চলো একটা গানের উপরে শ্যুট করে আসি, তো ওই জন্য পার্কে এসেছি।
হ্যাঁ
পার্কে এসে আমরা এখানে রিল বানাচ্ছি। এই যে এইনারা দুজন, ওরা কিন্তু নিজের মতো খেলছিল, যখন থেকে আমাদেরকে দেখেছে তখন থেকে আর কাজ ছাড়া করে না, এখানেই বসে আছে। এখন গল্প করছে বার্থডেতে কি রিটার্ন গিফট দেওয়া হবে। চিম্পুমার বার্থডে আসছে 27th August.
হ্যাঁ, এই মাসেই তো না, August.
মা তুমি তো বলছিলে
हाँ
আমি যখন বলছি कुछ क्राफ्ट का दूंगी तो बोलছে हर समय तुम क्राफ्ट का ही देती हो, मैं बोर हो गई हूँ।
अच्छा, मट्टो को क्या लेना है आप बता दो, फिर हम वही देंगे।
পেন্সিল বক্স ঠিক নেই।
পেন্সিল বক্স নেই, পেন্সিল বক্স। হ্যাঁ
এই দেখো আমার পেছনে সব পরপর খাবারের ভাইয়ারা বসেছে, কিন্তু ব্যাপার হচ্ছে আজকে সোমবার খাবো না বাইরের, কালকেও মঙ্গলবার খাবো না, নিরামিষই নিরামিষ চলছে এখন। বাচ্চাদের গল্পগুলো শুনতে বেশ ভালো লাগে, বার্থডে রিটার্ন গিফট নিয়ে এখন আলোচনা করছে। যাই হোক ভালোই হলো, আমি বুঝতেও পেরে গেলাম ওর মনের কি ইচ্ছে। তো চলো এবার যাই ঘরে, মাম্মামদেরকে নিয়ে পড়তে বসাতে হবে।
চলো হয়ে গেছে, time up,
Time up, time up.
time up.
চলো।
ऑरेंज में कम कर दीजिएगा। তুমি অরেঞ্জ বলেছিলে না খাবো, তুমি অরেঞ্জ খাবে না কোলা? তারপরে এখানে ছেঁচড়া হয়ে যাবে,
পড়বে না, আমি আছি তো।
ছেঁচড়া হয়ে গেল না, খাওয়াই যাবে না।
আমি ধরে নেব,
চলো চলো মা, ভাগো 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 ভাগো।
আমি ধরে নেব।
এই মাত্র সন্ধ্যা দিয়ে এলাম ফ্রেন্ডস, আজ আর চায়ের গল্প নিয়ে, আজ হচ্ছে ছাঁচ আর বুন্দি। অনেকদিন পরে খাচ্ছি, খুব ভালো লাগছে। তোমরা মশলা ছাঁচ কে কে খাও কমেন্টে জানিও। আমরা কিন্তু মশলা ছাঁচই খেতে ভালোবাসি জানো, প্লেন ছাঁচটা না একদম ভালো লাগে না, মানে আমার তো একদমই ভালো লাগে না, মশলা ছাঁচটা ভালো লাগে। হ্যাঁ বাবান, আমি কিন্তু রাইমসটা এখনই ধরবো যে পরে রাইমসটা চিম্পু মাকে বলো। চলো 3,
3 হয়নি
এই আমারটা,
আবার এইখান থেকে, না না এমনি আসবে।
ঠিক আছে।
হ্যাঁ তুমি করো।
2
2
2 4, একটা বার করবো এখানে 6।
2 আমারটা কেউ করো, আমারটা তো ওখানে আছে।
হ্যাঁ দাঁড়াও, 1 2 3 4
রাম।
2।
আমারটা কেউ করো।
হ্যাঁ করছে, করেছে করেছে,
কে করেছে?
তোমারটা এদিকে করেছে ও।
6
6 6,
সব বেরিয়ে গেল আমার পালা।
কিন্তু ঢোকেনি একটাও, তোমার রাস্তাতে হচ্ছে চলো চিম্পু চলো।
ঢুকাচ্ছি, দাঁড়াও। 6 চিম্পুরা সব বেরিয়ে
6 চিম্পু বেরিয়ে গেল, একটাও ইয়ে নেই। চলো করো আরেকবার।
রাখা আছে। 6 আবার
আবার
3 6 হলে বাবু ঢুকে যাবে আবার।
ভালো করে দিলাও,
চলো ঢুকে
3 6
ঢুকে গেল আবার।
গেল।
যাও দাও তো, ইয়ার কি মারছো তুমি?
দাও
হ্যাঁ খুব মজা, স্টারে বসে আছি করে হাসাও নিজে।
না চিম্পু, চিম্পুটা চালিয়ে দিচ্ছি আমি। 5
চিম্পুটাও নিজের মতো চালিয়ে যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ দেখো,
1 2 3 4 5। দেখো চিম্পু তোমাকে, আরে তোমাকে স্টারে বসিয়ে দিলাম। হ্যাঁ দেখো চিম্পু, আরে হ্যাঁ দেখো তোমাকে বাবু স্টারে বসিয়ে দিলাম।
আর তোমাকে কেউ মারতে পারবে না।
দেখো
কাকে ঢুকতে বলছো
হ্যাঁ
তুমি
কথায় কি করে
দেখাচ্ছি,
একটা করো। দেখো আমার 6-3 হয়েছে, এখানে 6-3। চলো ঢোকো, সুই টুই।
এক মিনিট, এক মিনিট।
1 মিনিট কিছু নেই, এবার আমি ঠিক পজিশনে। আরে কেন? আরে তুমি তো আমাকে কাটতে গিয়েছিলে, কাটতে পারলে না।
আই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চম্পক উইনার হয়ে গেল, গেম ওভার।
গেম ওভার, কিন্তু এখনো অবধি আমি জিতে আছি, দেখে নাও।
আরে তুমি কেন কাট?
বাবু তুই কেন কাঁদছিস, তুই কেন কাঁদছিস সেটা বল।
আরে ভাই
দিদি ভাইকে কাটলাম, দিদি ভাই কাঁদবে, তুই কেন কাঁদছিস? উইনার, আমরা সবাই উইনার। চলো বসো। চিম্পু মা এখন আমাদেরকে একটা রাইমস শোনাবে, যেটা ও মুখস্থ করে নিয়েছে, তো রাইমসটা শোনাও মা, চলো বলো।
This is my garden I planted with care. There are the seeds I plant in there. The sun will shine, the rain will fall, the seeds will sprout and grow up tall.
এই যে একটুখানি মাঝে মাঝে থেমে যাচ্ছ না মা, ওইটা আরো 2-3 বার দেখতে হবে। মনে তো হয়ে গেছে কিন্তু থেমে যাচ্ছে বাবা নিয়ে।
আমার রাখি রাখি ওই যে বানিয়েছিল ওটা
চলো মেয়েকে শুইয়ে দিই। রাখি কি মা? রাখি চিম্পু মায়ের না?
সোলজারটা।
হ্যাঁ, CISF অফিসারের জন্য বানানো হয়েছিল, তো উনি পড়েছেন আর ওইটার ফটো এসছে আর কি স্কুলের তরফ থেকেই, তো সেটাই দেখছিলাম। তো হয়তো শেয়ার করাটা ঠিক হবে না ব্লগে, তাই করছি না। তো আর কি বেশ ভালো লাগছিল দেখে, হাতে রাখিটা পড়েছিল। তা যেটা হচ্ছে, দাও মা চুড়িগুলো দাও, আরও চুড়িগুলো দাও। তো এবার মেয়েদেরকে শোয়াবো। ফ্রেন্ডস কমেন্ট পেয়ে হঠাৎ করে মনে পড়েছে মঙ্গলসূত্রগুলো বলেছিলাম দেখাবো, আমি ভুলেই গেছি, তো এখনই দেখিয়ে দেবো ফ্রেন্ডস। দেখিয়ে পরে ব্লগটা এন্ড করবো। বরের যে রেডি হচ্ছে ভলিবল, ওকে ডেকে ফেলেছে ভলিবল, আজ আইয়ে বিবেকানন্দ জি। তো 9:30 আজকে টাইম যাচ্ছে, তো আমি এখন মেয়েদেরকে শোয়াবো, তারপর একটু নিচে যাবো। তো এই হচ্ছে জারাকি, জারাকির একটা মঙ্গলসূত্র আমি পরে আছি ফ্রেন্ডস, এই দেখো খুব সুন্দর, খুবই সুন্দর। একদম সামনে থেকে দেখাই, এই যে দেখেছো, এটা একটা আমি পরে আছি, আর দুটো আছে। এটা আমার জন্য না একেবারে লটারি বলতে পারো। আমি কিন্তু বাই ওয়ান গেট ওয়ানে কিনেছিলাম 800-এ দুটো, তো দেখছি তিনটে এসেছে। ভাবছি এরকম আরেকটা মানে আরেকটা ইয়ে কিনে রাখবো। দেখো এগুলো খুলিনি, তোমাদের সামনেই খুলছি। এই যে এটা হচ্ছে সেকেন্ড ডিজাইন, দেখেছো, বুঝতে পারছো? একদম সামনে থেকে দেখাচ্ছি। সেদিন দেখাবো বলে দেখাতে ভুলেই গিয়েছি, আজকে কমেন্টটা পেয়ে পরে মনে পড়লো, না তো আজকেও ভুলে যেতাম। দাঁড়া, ওয়াও, এটাও খুব সুন্দর, দেখেছো, বোঝা যাচ্ছে? এই যে দেখো, দেখেছো এটা কত সুন্দর, এটা ডিজাইনটাও দেখো বেশ সুন্দর না?
হ্যাঁ, সেটাই।
তো দেখো দেখিয়ে দিলাম, তোমরা করতে পারো, কিনতে পারো। তো আমি কিন্তু ফেসবুকের থ্রুতে কিনেছি জারাকি, অনেকদিন ধরেই দেখছিলাম। ওই যে একটা সিরিয়াল হতো না, আমার নামটা ভুলে যাচ্ছি, দিব্যা করে কি জানি নামটা, অ্যাকচুয়ালি ওকে আমি পার্সোনালি খুব পছন্দ করি। হ্যাঁ, ওই যে আর কি অ্যাডটা দেয়, নামটা ভুলে যাচ্ছি আমি সিরিয়ালটা, আরে থাক এখন নাম মনে করে লাভ নেই। তো সেই অ্যাডটা দেয় আর কি। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। তা চলো আজকের জন্য good night, love you all, tata.